আস্তাগফিরুল্লাহ
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা
রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল
আমি প্রতিজ্ঞাপূর্বক ঘোষণা করতেছি যে
আমি ঘোষণা করতেছি আমার স্বামী শুকুর আলী আমার
আমার স্বামী শুকুর আলী আমাকে ঠিক মতো ভরণ পোষণ না দেওয়ায় আমার সংসারে পারিবারিক ও মানসিকভাবে আমি অশান্তির মধ্যে ভোগার কারণে আমি বহু বিবেচনার পর
ঠিক মতো ভরণ পোষণ না দেওয়ায় আমার সংসারে পারিবারিক মানসিকভাবে অশান্তির মধ্যে ভোগার কারণে আমি বহু বিবেচনার পর
নিরুপায় হইয়া শুকুর আলী কে তফ তফ ইউ যে তালাক প্রদান করিলাম।
নিরুপায় হইয়া তফ তালাক প্রদান করিলাম।
অদ্য তারিখ হইতে সে আমার জন্য সম্পূর্ণরূপে হারাম হইয়া গেল এবং শরীয়তকে
অদ্য তারিখ হইতে সে আমার জন্য সম্পূর্ণরূপে এবং শরীয়তকে
ভয় বা লক্ষ্য করে তার সহিত আর কোনো প্রকারের মোবাইল মাধ্যমে বা সশরীরে সাক্ষাৎ করার চেষ্টা করিব না।
ভয় লক্ষ্য করে তার সহিত আর কোনো প্রকার মোবাইল মাধ্যমে বা সশরীরে সাক্ষাৎ করার চেষ্টা করিব করিয়া থাকিলে বাংলাদেশ
করিয়া থাকিলে বাংলাদেশ মুসলিম অধ্যাদেশ আইন বিধি মোতাবেক
মুসলিম আইন বিধি মোতাবেক আমি অত্র আদালতে দায়ী থাকিব।
আমি অত্র আদালতে দায়ী থাকিব। আলহামদুলিল্লাহ। আমার প্রতিজ্ঞা
আমার প্রতিজ্ঞা আমার জ্ঞান সম্পূর্ণ মতে সত্য।
আমার জ্ঞান সম্পন্ন মতে সত্য। ঠিক তো নাকি? আপনি কিন্তু কোনো মোবাইল ফোনে আগের স্বামীর যদি মোবাইল থাকে যোগাযোগও করতে পারবেন না, আর দেখা করা তো দূরের কথা।
হারাম সম্পূর্ণরূপে।
দেখা করলে আইনত ইয়া শরীয়তে তো হারাম হচ্ছে হচ্ছে, আবার আইনত দণ্ডনীয় হবেন আপনি। তা বুঝতে পারছেন তো? আচ্ছা ঠিক আছে, এখন আপনি আসেন, পরে ডাকা হবে তখন আপনি।